রেডিও মরিল, টিভি মরিল, আসিল mobile phone. Mobile mobile করিয়া ভাইরে পাগল কতজন। উঠিতে বসিতে মোবাইল ছাড়া শান্তি না হয় মন। মোবাইলে এলা হইছে মানসির সবচেয়ে বড় ধন। ছাওয়া শিয়ান সকাকে লাগে এতই মোবাইলের রস। মায়ার জালত ফেলাইল মোবাইল করিয়া আমাক বশ। বর্তমানে মোবাইল ছাড়া চলে না ভাই দিন। রাতিও খানি না বলাইলে ধরে না চকুত নিন। কত ধরনের ফটো ভিডিও, কত ধরনের গান। বর্তমান যুগের মানসির এলা মোবাইলে হইছে প্রাণ। কায়বা কিনিল কিস্তি দিয়া, কায়বা কিনিল ক্যাশ। মোবাইল মোবাইল করিতে করিতে ছাওয়া শিয়ান শেষ। কিসের জন্যে বা বানাইল মোবাইল, কি যে সুখ দিল। মোবাইল ছাড়া বর্তমান ভাই চলাই মুশকিল। তোমাকে খালি কং নাই ভাই, মোরও এমন দশা। মোবাইল নিয়ে কইলুম খানিক, কাহয় না হন গোসা। মোবাইল দিয়া কত মানসির কত কামাই হয়। বুড়া বুড়ি চেংড়া চেংড়ি হাই হ্যালো কয়। ছাওয়া ছোট না বুঝে এলা মোবাইল ছাড়া ভাই। দেখা দেখি শিখা শিখি কোনো উপায় নাই। না দিলেও ভাই হাল্লা করে, কি করা যায়? বাধ্যত পড়ি মোবাইল কোনা হাতত দেওয়া খায়। কেমন হইল কেমন না হইল কমেন্ট করি কবেন। ভাল লাগিলে বন্ধু ভাবি শেয়ার করি দিবেন। মোর তরফ থাকি ভাইরে রইল ভালোবাসা। সাপোর্ট করিবেন সগায় মোক, এইটাই মোর আশা। মোবাইল ছাড়া চলা মুশকিল, কি যে হবে দেশ। আর কিছু না কং বল, এটে থাকি শেষ। ধন্যবাদ সগাকে শেষ পর্যন্ত দেখার জন্যে।